সামনে যাই যে কথা থেকে এখানে আসছি ভাই কোরআনের সুরাগুলো আপনাকে কি দিবে আলো দিবে তো নূর সুরা নূরের প্রথমেই আল্লাহাক আলোর কথা আলোচনা করছেন কোন টপিক দিয়ে জেনা দিয়ে ব্যবিচার দিয়ে যে ব্যাবিচারই ব্যবিচার যদি কেউ করে জেনা যদি কেউ করে তাকে তোমরা একশোটা টাকা করো এটা ইসলামিক লস এখন সারা বিশ্বের খুব কম জায়গায় এটার ইমপ্লিমেন্টেশন আছে তবে ইনশাআল্লাহ ত যখন ইমাম উল আসবেন ইসবনে মারিয়াম আসবেন তখন আবারও এটা বাস্তবায়িত হবে চাল। এটা আগে ছিল এখন নাই সব জায়গায় যাই হোক আসমানে আছে পৃথিবীতে যদি নাও হয় আসমানে শাস্তি হবেন চাল। এখন আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাপাক সবার আগে জেনার কথা কেন বললেন বিকজ বেপট দামি বেহা জেনা ব্যবিচারের মধ্য দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয় নষ্ট হয়ে যায় কি নষ্ট হয়ে যায় অন্তরের নূর নষ্ট হয়ে যায় আমার সাথে একটু কথা বলবেন আপনি যদি সারাদিন ভালো কাজ করেন কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাপ করেন পর্নোগ্রাফি দেখেন বা জেনা করেন মাদকদ্রব্য সেবন করেন সারা দিন আপনি যে ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে হবে না আল্লাহর নূর যদি কলবের মধ্যে না আসে আপনি আলোর সন্ধান পাবেন না জাহেলিয়াতের মধ্যে এই যে আলোর দিশা খুঁজে পাবেন না আমরা বলি না জাহেলিয়াতের অন্ধকার তো জাহিলিয়াতের অন্ধকারে আলোর দিশা খুঁজে পেতে হলে আলো লাগবে না এই আলো আপনাকে দিবে কোরআন স্পেশালি সুরানুর সুরানুরে আল্লাপাক আরও বলছেন চক্ষু নিচু করার কথা আমরা নামাজ পড়ছি যারা মসজিদে যাওয়া আসার সময় যদি আপনার চোখে বেপর্দা কোনো মেয়ে চোখে পড়ে আপনার চোখের মনের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে না নূর নষ্ট হয় না নূর নষ্ট হয় আপনি বুঝতে পারেন আল্লাপাক এই সুরায় বলছেন পর্দার কথা যখন আপনি বেপরটায় চলবেন আপনার কলমের নুন নষ্ট হয়ে যাবে এবং আপনার দ্বারা আরও হাজারো মানুষের অন্তরের নুনটা নষ্ট হয়ে যাবে ওই যে একটা কথা আছে মানে হাদিসি আছে নাবি সাল্লাহ মেরাজের রাতে যখন গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাতে তখন জাহান নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি কোন জাতি নারী জাতি প্রশ্ন কেন উত্তর কিছু বের হয়েছে এক তারা কুফুরি করে কীরকম কুফুরি করে স্বামী যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে ভরণ পোষণ দেয় ভালোবাসে যদি কোনো একদিন কোনো একদিন যদি ঝগড়া হয়ে যায় বা মতপার্থক্য হয় সেদিন বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না এটা একটা কারণ একটা কারণ বলা হয়েছে তারা মাতম করে মাতম কেউ মারা গেলে মাতম করে বুকপিট চাপড়ায় এবং অন্যদেরকে খুব লানত অভিশাপ করে আরেকটা কারণ যেটা আমি কোরআনসুন্না থেকে ফাইন্ড আউট করে মত দিচ্ছি সেটা হলো তাদের বেপরদামির কারণে সমাজের নূর বা আলো নষ্ট হয়ে যায় বুঝবেন বেপর্দায় চলার কারণে অন্য মানুষের কলমের নূরগুলো নষ্ট হয়ে যায় আর যখন আপনার দ্বারা অন্যের ক্ষতি হবে আপনি যখন সমাজের নূর নষ্ট করবেন সমাজের আলো নষ্ট করে দিবেন তখন নিঃসন্দেহে আপনাকে অন্ধকার জাহান নামে থাকতে হবে এখানে বোঝার ব্যাপার আছে তো প্রিয় ভাইরা কোরআনের কথা বলতে গিয়ে এখানে এসেছি যে আপনারা কোরআন অবশ্যই তেলাবাদ করবেন অর্থ বোঝার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা সুরা আপনাকে এক একটা ডাইরেকশন দিবে আপনি আলোর সন্ধান পেতে চাইলে সুরা নূর তেলাওয়াত করতে হবে আমার আজকে আলোচনার টপিক কিন্তু সুরা নূর নয় অন্য একদিন কথা বলবেন চাল আমার আজকে আলোচনার টপিক অন্য একটা কিছু সেটা হলো সুরা কাহাফ কোন সুরা সুরা কাহাফ আসুন এই একটা সুরা সম্পর্কে নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে এই সুরাটা যে ব্যক্তি পাঠ করবে প্রত্যেক জুমার দিনে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার জীবনটা নূর দ্বারা ভরে যাবে এই যে কাহাফ আপনাকে আলো আলো দিচ্ছে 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 কি দেখুন সুরা বলছেন কেয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর একটা ফেতনা আসবে তার নাম দাজ্জাল কি নাম খুব মনোযোগের সাথে এই অংশ থেকে একটু বোঝার চেষ্টা করবেন নবীজি বলছেন দজ্জালের ফেতনা এত মারাত্মক ফিতনা যেটা সম্পর্কে এমন কোন নবী নাই যিনি তার কমকে সতর্ক করেন নাই কথা বুঝতে পারছেন এমনকি নুহ আলী পর্যন্ত দাজ্জালের ফেতনা সম্পর্কে তার কমকে সতর্ক করেছিলেন ঠিক আছে নু আল ইসলামের যুগটা ছিল এখন থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে বা দশ হাজার বছর আগে এত বছর আগের একজন নবীও তার কমকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছেন এমন কোনো নবী নাই যিনি সতর্ক করেন নাই নবীজি যে বলছেন তবে আমি অতিরিক্ত একটা কথা বলে যেতে চাই যা অন্য কোন নবী বলেন নাই কি সেটা নবীজি বলছেন মসিহ দজ্জাল এক চোখে অন্ধ হবে তোমাদের আল্লাহ তিনি অন্ধ নন ঠিক আছে এতটুকু আচ্ছা দাজ্জাল কি করবে এদিকে আমি পরে আসছি নবী সাল্লাম বলছেন যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানে আদম থেকে নিয়ে ইসলাম কেয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা পৃথিবীতে আসে নাই এবং দশটা ফিতনা যতক্ষণ পর্যন্ত না আসছে আলামত না আসছে কে আমত হবে না কয়টা দশটা তার মধ্যে এক হচ্ছে তার আগমন মানুষের রূপে আত্মপ্রকাশ দুই নাম্বার হচ্ছে আর এরা দুটো প্রজাতি মানব জাতি তারা তারা নয় তিন নাম্বার ঈসা ইবনে মারিয়ামের আগমন ঈসা আলী ইসলাম আবারও ইউটার্ন করবেন ফিরে আসবেন আল্লাপাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি আবারও ফিরে আসবেন সিরিয়ার দামেশকের সাদা মসজিদের মিনারের উপরে এবং তার হাতে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন দাজ্জালের মরণ লিখে রেখেছেন তার হাতে তিনি মারা যাবে ঈসা আলী হাতে দাজ্জাল মারা যাবে এরপর ইসা নেমারিয়াম পুরো বিশ্বে চল্লিশ বছর এই শাসন কার্য পরিচালনা করবেন সাহ তিনি বিয়ে করবেন তার মৃত্যু হবে এবং তাকে দাফন করা হবে নবী সাল্লাহ আলী কবরের পাশে তার ওই সোনালি যুগের পরে আবারও মানুষ খারাপ হওয়া শুরু করবে এমন খারাপ হবে যে মানুষ আল্লাহ শব্দটা বলার মতো মানুষ থাকবে না এবং তাদের সামনে আল্লাহ পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কেয়ামত হবে এটা তিন নম্বর চার আর্থ জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী মানুষের সাথে কথা বলবে আমরা যারা এখন সায়েন্সকে ইলাহ বানিয়েছি আমরা এখন বিশ্বাস করতে চাই না এগুলা কিন্তু এই কথাটাই আমি যেটা বললাম এই কথাটা হুবাহু যদি নাসা বলে নাসা তাহলে আগামীকাল বিশ্ববাসী বিশ্বাস করবে আমরা শিক্ষাক্ষেত্রে এভাবে শিট করছি আল্লাহ এবং তার রসুলের কথা যখন আসছে আমরা যুক্তি খুঁজি প্রমাণ খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি কিন্তু দেখবেন অন্যরা যখন আমাদেরকে জ্ঞান দিচ্ছে আমরা কিন্তু এত কিছু খুঁজতে যাচ্ছি না তারা আমাদেরকে শেখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না এই কারণে ফেরেশতা দেখা যায় না বিশ্বাস করে না জিন দেখা যায় না বিশ্বাস করে না রুহ বাত্তাও দেখা যায় না বিশ্বাস করছে না আল্লাহ দেখা যায় না বিশ্বাস করে না তো আনসিন ওয়ার্ল্ডকে তারা বিশ্বাস করতে চায় না কিন্তু আপনার ইসলামের বেইজ হচ্ছে গায়েব অদৃশ্য দলিল দিচ্ছি আমি আল্লাহ বলছেন এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই ঠিক আছে হুদেল মুতিন এই কিতাবটা হচ্ছে মুতাকিদের জন্য হেদায়ত কাদের জন্য মুত্তাখির মুত্তাখি কারা মিনু নবি ওয়াইবি যারা গায়েবে বিশ্বাস করে অদৃশ্যে বিশ্বাস করে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করে তারা মুত্তাকি এখন এখনকার ফিলোসফি বলছে যে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করা যাবে না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না তাহলে ইমানের ছয় পিলার আল্লাহ দুই নম্বর ফেরেস্তা গণ আসমানি কিতাবসমূহ নবি রসুল পরকাল পরকাল মানে কবর কবর রাজাব চান্না জাহান্না মিজান পুলসিরাত তাকদির ভাগ্যের ভালো মন্দ এগুলোকে কি আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন তাহলে কি বিশ্বাস করবেন না তাহলে যে জ্ঞানতাত্ত্বিক দর্শনে আমরা একটা শিরিক করছি না শিরিক করছি কিন্তু তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা যে দেখুন যদি নাসা বলে দেবাদুল আর বের হবে মানুষ কিন্তু বিশ্বাস করবে এখন আমরা বলছি মানুষ বিশ্বাস করছে না শুধু বেরই হবে না সে মানুষের সাথে কথাবার্তা বলবে তারপরে বলছেন চারটা বলেছি পাঁচ ছয় সাত হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প তিনটা বড় বড় ভূমিকম্প না শুধু ভূমি ধস মানে ভূমিটা নিচে ধসে যাও একটা পৃথিবীর পূর্ব দিকে দ্বিতীয়টা পৃথিবীর পশ্চিম দিকে আর তৃতীয়টা হচ্ছে পৃথিবীর মাঝখানে পূর্ব দিক মানে কিন্তু আমাদের এই কন্টিনেন্ট পুরোটাই ইন্দোনেশিয়া মালয়েশিয়া থেকে শুরু করে পুরো শ্রীলঙ্কা ভারত পাকিস্তান এভরিথিং পূর্ব দিক টোয়েন্টি ফোরের মধ্যে এই সময় অটোমান এম্পায়ার কলাপস করেছে অটোম্যানদের সময় কিন্তু এসব তেলের খনিগুলো বের হয় না হয়েছিল হয় নাই জয়ই বের হয়েছে যখনই বের হয়েছে তারপর দেখবেন যারা মরুভূমির মানুষ ছিল এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করেছে মেষ এই ফ্লেভারটা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জে শহরে বন্দরে যাদের কোনো টাকা পয়সা নাই বিল্ডিং করছে এ আমার প্রশ্ন বলেন কিভাবে সম্ভব কয়েক তিন সম্ভব এক যদি আপনার কাছে আল্লাহর কোনো গুপ্তধন চলে আসে সম্ভব দুই যদি আপনি জোর জবস্তি করে অন্যের সম্পদ আত্মসাত করেন তাহলে সম্ভব তিন সবচেয়ে বিগেস্ট কারণ মেজর কারণ সেটা হলো রিবা বা সুদের মধ্য দিয়ে সম্ভব এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারণ তো দেখেন জীবনের শেষের দিকে গিয়ে নবিসাম এখানে কে আমাদের দুটো আলামত বলেছেন তার মধ্যে বিল্ডিংসগুলো একটা এখন আপনি যখন ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করবেন আপনি বুঝতে পারবেন কেন আমি বলেছি ঢাকা দ্য সিটি অফ আফিরুজামান বুঝতে পারবেন এখানে বাক্সে বাক্সে জীবন বন্দী হয়ে গেছে প্রতিবেশীর খোঁজ নেওয়ার মানুষ নাই পাশের ফ্ল্যাটে কাউকে জবাই করে দিলে কেউ দেখতে যাবে না প্রতারণা এভরি হার প্রতারণা চিটিংস চলছে এবং কেউ যদি সৎ থাকতে চায় তার জন্য এই শহরটাকে খুব ডিফিকাল্ট খুব ডিফিকাল্ট তাই দেখা যায় অনেক সময় ধার্মিকরাও ধার্মিকরাও অনেক সময় ধার্মিকদের একটা অংশ সবার কথা বলছে না ধার্মিকদের একটা অংশ ধর্মকে পুঁজি করেও এই শহরে চলার রাস্তা বের করে ফেলেছে করে নাই করছে তো প্রিয় ভাইরা তারপরেও সুসংবাদ কি এরকম পরিবেশে থেকেও যদি আমরা কোরআন এবং সুন্নার উপর টিকে থাকতে পারি আর টিকে থাকতে হলে মধ্যমপন্থী হলেই হয় শৈথিলতাবাদী হবেন না চরমপন্থী হবেন না মাঝামাঝি থাকলেই হবে ইনশাল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা কোরআন পড়ুন আমি কোরআন একটা সুরাকে কেন্দ্র করে এদিকে এসেছি এবার আমি এখান থেকে নিয়ে আলোচনা শেষ করব একটু মনোযোগ দেবেন খালি খেয়াল করবেন নবী সাল্লাম বলছেন সবচেয়ে বড় ফিতনার নাম কি কেমতের আগে বলেন মাসিহাজ এবার আসেন নবীজি বলছেন সাল আলী সাল্লাম এই সবচেয়ে বড় ফেতনা থেকে সে ব্যক্তি বেঁচে থাকবে যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবে করেছেন কখনো সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কখনো পরে দেখেছেন কি সুফান কিভাবে মাসি হৈদ ফেতনা থেকে বাঁচবেন আমি বুঝাই এক কথায় বুঝাই পৃথিবীতে এখন যত ফিতনা আপনি দেখছেন ছোট বড় মাঝারি যত ফিতনা দেখছেন এগুলোকে একসাথে করেন এই যে হত্যা রাহা জানি জেনা ব্যবিচা চুরি ডাকাতি হাবিজাবি যা যা দেখছেন সবগুলোকে একত্রিত করলেও দাজ্জালের ফিতনা সমান হবে না এটা দাজ্জালের ফিতনা ইমানদার ব্যক্তি ওকে দেখে বিভ্রান্ত হয়ে যাবে সে নিজেকে খোদা বলে দাবি করবে সে রূপক অর্থে হাতে জান্নাত জাহার নাম নিয়ে ঘুরবে যে তাকে যে তার অনুসরণ করবে তাকে সে প্রোগ্রেস দিবে মানে জান্নাত যে তার যে তার আনুগত্য করবে না তাকে সে একদম ধ্বংস করে ছাড়বে জাহান্নাম নাম সে আকাশকে আদেশ করলে বৃষ্টিপাত হবে আকাশ নিয়ন্ত্রণ করবে সে এই পৃথিবীতে চল্লিশ দিন থাকবে কতদিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই সাহাবিরা বলছেন আমরা ওই সময় কেমন করে নামাজ পড়বো ইয়ারসুল্লাহ নবীজি বলছেন সাল্লাম হিসেব করে অনুমান করে নামাজ পড়ে নেবে এখন আল্লাপাক চাইলে কি আল্লাপাক যদি চান রাত এখন বাজে এগারোটা দশ আল্লাহ যদি চান যে পৃথিবী আর ঘুরবে না আপনি কি দিন আনতে পারবেন আল্লাহ পাকে এই রাতটাকে যদি এক বছর লম্বা করতে চান পারবেন না নাকি পারবেন না তো এখনকার অল্প বিদ্যা অর্জনকারী মানুষরা বলছে না পারবে না কারণ পৃথিবী এবং সৌরজগৎ ঘুরছে এই ঘূর্ণন কখনো থামবে না ক্রমশ সম্প্রসারণশীল এই সিলসিলা চলতেই থাকবে আসলে কি তাই এটা তাদের পক্ষে বলা সম্ভব যারা বলে যে আল্লাহ বলতে কেউ নাই বিগ ব্যাং থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে আসলে কি তাই হয়েছে যদি তাই হয়েও থাকে সুরা আম্বিয়া থেকে আমি দলিল দিচ্ছি সুরা আম্বিয়ার মধ্যে আল্লাহ পাক বলেছেন ওয়ালাম يرাল্লাযিনা كفروا ان السماوات والارض আল্লাহ বলছেন কাফেররা কি লক্ষ্য করে দেখে না আসমান সমূহ এবং পৃথিবী একটা বিন্দুর মধ্যে ছিল অতপর আমি সেটাকে পৃথক করে দিয়েছি এই যে বিগ ব্যাং দলিল দেয়া যাবে কোরআন থেকে যদি আপনি বলেন যে বিগ ব্যাং থেকেই সব সৃষ্টি হয়েছে আমরা বলবো যে হতে পারে তবে বিগ ব্যাং এর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ আল্লাহ পাকের আদেশে এটা হয়েছে আল্লাহকে বাদ দিয়ে নয় একটা কথা মাঝখানে বলে দেই এই বিশ্বে এখন তিনটা দর্শন চলছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন বা এলিমিনেট করা মানে বিশ্ব থেকে আল্লাহর কনসেপ্টটাকে এলিমিনেট করা হচ্ছে দেখবেন সব চাক্ষুষ দেখে বিশ্বাস করতে হবে গড বলতে কে আল্লাহ বলতে কেউ নাই ঈশ্বর বলতে কেউ নাই দের ইজ নো গড গডলেস ওয়ার্ল্ড এটা সরাচ্ছে আমি গড বলেছি ওদের ভাষায় বোঝার জন্যে আল্লাহর প্রতিশব্দ কখনো গড হয় না ঠিক আছে একটা এলিমিনেশন একটা হচ্ছে দুই নম্বর হচ্ছে মেটারিয়ালিজম মানে বস্তুবাদিতা মানুষকে খালি বস্তুবাদিতার দিকে ঠেলে দেওয়া হয়েছে এই যুগে এই যুগটাতে আর তিন নম্বর হচ্ছে যে ধর্মকে রিলিজিয়নকে চ্যালেঞ্জ করা ধর্মকে চ্যালেঞ্জ করে করে মানুষ বিভিন্ন যুক্তিতর্ক উপস্থাপন করছে ধর্মের এইটা কেন পর্দা কেন ওই কেন সেই কেন চোরের কেন হাত কাটতে হবে ইত্যাদি ইত্যাদি আপনাকে চ্যালেঞ্জ করছে ধর্মকে এই তিনটে দর্শন দিয়ে এই তিনটা দর্শনের সাথে দাজ্জালের সম্পর্ক আছে এই তিনটে দর্শনের মধ্য দিয়ে পুরো বিশ্ববাসীকে ধার্মিকদেরকে আল্লাহর কনসেপ্ট থেকে সরিয়ে নিয়ে অন্য কারো কনসেপ্টের দিকে নিবদ্ধিত করা হচ্ছে এবং সেটা হচ্ছে মসিহ দাজ্জাল কারণ শেষ জামানায় বিশাল অংশের একটা মানুষ দাজ্জালের উপাসনা করবে আমি বলছিলাম সুরে কাহাফের প্রথম দশটা আয়াত যদি আপনি মুখস্থ রাখেন আল্লাহ পাক আপনাকে দাজ্জালের ফেরত থেকে বাঁচাব ইচ্ছা